বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো একটি কাপড়ের দোকান। স্থানীয় সূত্রে জানা যায়, বেলডাঙ্গার হাট বড়ুয়ার মোড় এলাকায় একটি কাপড়ের দোকানে আনুমানিক ভোর তিনটে নাগাদ আগুন লেগে যায়। আগুনে ভস্মীভূত হয়ে যায় দোকানের সমস্ত জিনিসপত্র। স্থানীয়দের তৎপরতা ও দমকলের প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে ভস্মীভূত হয়ে যায় দোকানের সমস্ত জিনিসপত্র। দোকান মালিকের দাবি, প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও আগুন লাগার কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ঈদের আগে বড়সড় ক্ষতির সম্মুখীন হলেন এই দোকান মালিক। কি বলছেন তিনি এবং স্থানীয়রাই বা কি বলছেন, আসুন শুনে নেব বিস্তারিত।
আমি ভোরবেলাকার সেহরি খাইয়ে নামাজ পড়তে যাচ্ছিলাম, তো এখানকার এই স্থানীয় বাসিন্দারা তো ছাদের ওপরে দাঁড়িয়ে আর এখানকার পাশের লোক সব দাঁড়িয়ে ছোটাছুটি করছিল, আর শাটারের ভিতর দিয়ে ধোঁয়া বের হচ্ছিল। সেইতে আমি ওখানে দাঁড়িয়ে যেয়ে সঙ্গে সঙ্গে থানায় যাই, থানায় যেয়ে বলে আসি। তারপর আরও কিছু লোক গিয়ে ফায়ার ব্লকের অফিস যেয়ে ওদেরকে কল করে বলে আসে, ওরা সঙ্গে সঙ্গে এসে আগুন নিয়ন্ত্রণ করে বা পাবলিক এখানকার হেল্প করে।
এখানকার জনসাধারণ এবং ফায়ার ব্রিগেডের প্রতিনিধি তারা যৌথভাবে আগুনটা নেভানোর চেষ্টা করে। শাটার বন্ধ ছিল, তিনটে শাটারই বন্ধ ছিল। তারপরে শাবল হাতুড়ি দিয়ে শাটার ভেঙে তারপর আগুন নেভানোর চেষ্টা চলে।
কীভাবে আগুন লাগলো বুঝতে পারছি না, শর্ট সার্কিট হতে পারে। সাড়ে চারটে বা চারটে পঞ্চাশে আমি খবরটা পাই। তারপর এসে দেখলাম পরিস্থিতি সব শেষ, সব ছাই হয়ে গেছে, মাল সব পুড়ে। মাল প্রায় সত্তর আশি লাখ টাকা ছিল। চুড়িদার, ফ্রক, রেডিমেড, সব ব্র্যান্ডেড কোম্পানির মাল ছিল।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।